আগামী 20 এপ্রিল কলকাতায় শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর এবং বস্তি উন্নয়ন সমিতির পক্ষ থেকে ডাকা ব্রিগেড সমাবেশকে সফল করতে প্রচার এবং অর্থ সংগ্রহে নামল সিআইটিইউ কর্মীরা। রবিবার সকাল থেকে দুপুর পর্যন্ত সারাদিন জলপাইগুড়ি পৌরসভার 15 নম্বর ওয়ার্ডে এই প্রচার এবং অর্থ সংগ্রহ করা হয়। ব্রিগেড সমাবেশকে কেন্দ্র করে ইতিমধ্যেই সারা রাজ্য জুড়ে ব্যাপক উন্মাদনা শুরু হয়েছে। সাধারণ শ্রমজীবী খেটে খাওয়া মানুষের বৃহত্তর সমাবেশ হতে চলছে এই ব্রিগেড সমাবেশ। এদিন স্বতঃস্ফূর্তভাবে মানুষ অর্থ সাহায্যে এগিয়ে এসেছেন। উপস্থিত ছিলেন শ্রমিক নেতা কৃষ্ণ সেন, শুভাশিস সরকার, নীলাঞ্জন নিয়োগী, নারায়ণ কুণ্ডু, অপূর্ব বিষ্ণু, মৃণাল রায়, শিক্ষক নেতা সুব্রত চক্রবর্তী, অভিজিৎ নাগ প্রমুখ।
আগামী 20শে এপ্রিল কলকাতা ব্রিগেডে শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর এবং বস্তি সংগঠন, মানে দেশ আমাদের রাজ্যে যারা গরিব মানুষের যে সংগঠনগুলো প্রতিনিধিত্ব করে সেই সংগঠনগুলো ব্রিগেড সমাবেশ করতে যাচ্ছে। ভারতবর্ষ পশ্চিমবাংলায় একটা বড় আকারের একটা বৃহত্তর ব্রিগেড সমাবেশ সমাগম হতে যাচ্ছে ব্রিগেডে। এই ব্রিগেড সমাবেশকে সফল করবার জন্য আমাদের এখান থেকে অনেক কর্মীরা যাবেন। তাদের যে যাতায়াতের খরচার জন্য আমরা মানুষের কাছে যাচ্ছি, মানুষের উৎসাহ পাচ্ছি এবং এই এলাকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদের হাতে অর্থ সংগ্রহ দিচ্ছেন এবং আমাদের লড়াই যাতে আরও ভালোভাবে করতে পারি তার জন্য আমাদেরকে উৎসাহিত করছেন। এবং আজকের এই যে অর্থ সংগ্রহ করতে এসে আমাদের কাছে এটাই প্রাপ্তি, মানুষ চাইছেন যে লাল ঝান্ডা আগে আসুক, জাতপাতের যে রাজনীতি সেটা বন্ধ হোক এবং হচ্ছে গরিব শ্রমজীবী মানুষ, গরিব মানুষের বেঁচে থাকার যে রসদ বামফ্রন্ট সরকারের, বামফ্রন্ট আসলেই সম্ভব, এটা মানুষের কাছ থেকে আমরা পাচ্ছি।
এটা কোন জায়গায় করতে আছে?
এটা আজকে আমরা 15 নম্বর ওয়ার্ডে করতে আসছি।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণ সেন।